Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা একটা পোস্টার নিয়ে কথা বলবো, একটা পোস্টার নিয়ে রিয়াকশন দেবো। প্রথমত তোমাদেরকে বলি যে শাকিব খানের আপকামিং ছবি নিয়ে, মানে নেক্সট প্রজেক্ট তার কি হবে তা নিয়ে কিন্তু আমরা প্রত্যেকে এক্সাইটেড। সাকিবিয়ানরা বড়, ওপার বাংলার দর্শক বলো এবং এপার বাংলার দর্শক বলো, প্রত্যেকে কিন্তু এটা নিয়ে এখন পর্যন্ত বলতে পারো এক্সাইটেড যে তার আগামী প্রজেক্ট কি হবে, তার নেক্সট প্রজেক্ট কি হবে, তার অ্যানাউন্সমেন্টই বা কবে আসবে। সো তা নিয়ে কিন্তু বেশ কিছু ছবির তার লাইন আপ বা বেশ কিছু আপকামিং ছবির কিছু রিমার্স আসছে, কিছু আপডেট আসছে, যেগুলো এখনো পর্যন্ত রিমার্স স্টেজে, তো সেগুলো ফাইনাল কবে হয়, ফাইনালাইজ কবে হয় সেটাই হচ্ছে দেখ। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে শাকিব খানের যে ছবিটা, যে আপকামিং ছবিটা নিয়ে আমরা প্রত্যেকেই এক্সাইটেড, দর্শক বেশি উৎসাহিত, সাকিবিয়ানরা বেশি উৎসাহিত, সেটা হচ্ছে এক্স মেজর। যদিও ছবিটা এখন রিমার্স স্টেজের মধ্যেই রয়েছে, বাট তবুও মানুষ এই ছবিটা নিয়ে পাগল, কারণ শাকিব খানকে প্রথমবার বাংলাদেশের একজন আর্মির চরিত্রে বা আর্মির ভূমিকায় আমরা দেখতে পাবো। সো এটা অবশ্যই এক্সাইটিং করার মতো একটা বিষয় যে শাকিব খান প্রথমবার একটা নতুন রকম চরিত্রে। সো এক্সাইটমেন্টের লেভেলটা বা ক্রেজিনেসের লেভেলটা এতটাই বেড়ে গেছে যে সাকিবিয়ানদের কিছু, মানে সাকিবিয়ানরা অ্যাকচুয়ালি শাকিব খানের ভক্তরা আর কি, তারা বিভিন্ন রকম এআই আর কি জেনারেট করে শাকিব খানের আগামী ছবির এক্স মেজারের পোস্টার ক্রিয়েট করছে আর কি এআই দ্বারা। সো তারই মধ্যে একটা পোস্টার রিসেন্ট আমি দেখতে পেলাম, তার আগে আর একটা পোস্টার রিলিজ করেছিল, সেটা নিয়ে আমরা অনেক ভিডিওতে থাম্বনেলে ইউজ করেছি। বাট তার মধ্যে মানে রিসেন্ট একটা পোস্টার রিলিজ করেছে আর কি, যেটা একটা পেজ থেকে পেলাম আর কি, শাকিব খানের ফ্যান পেজ থেকে পেলাম, যেটা হচ্ছে এক্স মেজারের একটা শাকিব খানের একটা লুক, যেটা এআই জেনারেটেড, সেখান থেকে আর কি ছবিটা দেওয়া হয়েছে বা পোস্টারটা আনা হয়েছে, যেটা ফ্যানমেড, টোটালি ফ্যানমেড। ভাই এই পোস্টারটা ঘ্যামা লাগছে সিরিয়াসলি, শাকিব খানকে এই চরিত্রে দারুণ মানাচ্ছে। শাকিব খান যদি এরকম ভাবে আসে মোচ রেখে, হ্যাঁ, তারপর এরকম একটা গেটআপে যদি আসে, শিওরলি এটা ভাবে এটা সত্যি মানে একটা ধামাকাদার কিছু হবে। আমরা জানি যে শাকিব খান সে এখন ইতিমধ্যে আমরা প্রত্যেক সিনেমার মধ্যে এটা দেখি যে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ক্যারেক্টার সে নিয়ে আসছে, চরিত্র নিয়ে আসছে, আর নতুন নতুন করে নিজেকে ভাঙছে। সো ডেফিনেটলি যদি এই ছবিটা হয় অবশ্যই আমরা শাকিব খানকে নতুন ভাবেই পাবো। এবং আমার মনে হয়, আমার মতে এই ছবিটা যদি হয়, এক্স মেজার যদি ছবিটা হয়, এই পোস্টারটাকে নিয়ে রিক্রিয়েট কিছু করা উচিত, মানে নতুন কিছু রূপ দেওয়া উচিত, বাট এই পোস্টারটাকে ইউজ করা উচিত আমার যেটা মনে হয়। দারুণ লাগছে সিরিয়াসলি, এই পোস্টারটা যদি আনা হয় তো আমার মনে হয় ভালোই রেসপন্স পাবে আর কি। আসলে ফ্যান্সদের বা ভক্তদের এটাই আসল পরিচয়, তারা নিজেদের স্টার বা সুপারস্টারকে নিয়ে এতটাই পাগল, এতটাই পাগলামির মধ্যে থাকে, যার দ্বারা তারা এমন কিছু করতে পারে। আমরা এর আগে দেবদার ক্ষেত্রেও দেখেছি, আমরা এর আগে জিৎদার ক্ষেত্রেও দেখেছি, আমরা এর আগে আফরান নিশোর ক্ষেত্রেও দেখেছি, আমরা শাকিব খানের ক্ষেত্রেও দেখছি। সত্যি বলতে এটা অ্যাকচুয়ালি আমাদের কাছে নতুনত্ব কিছুই নয়। আসলে তারা যে এমন কিছু করবে বা এমন কিছু ঘটাবে, এরকম কিছুর জন্য আমরা প্রস্তুত থাকি সব সময়, বাট তাদের যে ক্রেজিনেস, এই পাগলামি, এই লেভেলটার জন্য তাদেরকে স্যালুট সিরিয়াসলি। যাই হোক, আমার তো এই ফ্যান মেড পোস্টারটা দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবি, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল আইকন প্রেস করবি পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.